ডক্টর ইউনূসের জাতিসংঘের অধিবেশনের বিরতিতে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান, মানে একজন তুখোড় সাংবাদিক, সে তার প্রশ্নের উত্তরে সে অনেকগুলি চমকপ্রদ তথ্য দিয়েছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে তাকে নাকি বাংলাদেশের জনগণ পাঁচ বছর চায়, কেউ কেউ দশ বছর চায়, আবার কেউ কেউ পঞ্চাশ বছরও চায় সে ক্ষমতায় থাকুক। মূলত সাংবাদিক মেহেদী হাসান যখন তাকে প্রশ্ন করে আপনি নির্বাচন কেন দিচ্ছেন না, এই উত্তরে সেই বলে তো সে গণতন্ত্র থেকে বেশি সুশাসনে বিশ্বাসী, সংস্কার, অবকাঠামো উন্নতি ইত্যাদি ইত্যাদি। তো তাকে কোন জনগণ পাঁচ বছর চায়, দশ বছর চায়, পঞ্চাশ বছর চায়, সেটা সে নিজেই জানে না। কারণ তার আশেপাশে কিছু চামচা আছে, ওই চামচা যে বলে যে ডক্টর ইউনূস সাহেব আপনার অনেক জনপ্রিয়তা আছে, জনগণ আপনাকে অনেক বছর ক্ষমতায় দেখতে চায়। তার যে ছায়া সংগঠন এনসিপির কিছু নেতাকর্মী আছে, তারা তাদেরকে পঞ্চাশ বছর দেখতে চায়। এর বাহিরে তাকে পঞ্চাশ বছর বা দশ বছর বা দুই বছরই কে দেখতে চায়? হ্যাঁ, যখন সে ক্ষমতায় বসেছিল তখন তাকে মানুষ পাঁচ বছর ক্ষমতায় দেখতে চেয়েছিল, কারণ সে বিশ্বমানের খ্যাতিসম্পন্ন ব্যক্তি। মানুষের একটা ধারণা ছিল যে সে যদি ক্ষমতায় বসে তাহলে বিগত দিনের ইতিহাসে সরকারের যে শাসন ব্যবস্থা ছিল এই শাসন ব্যবস্থার অনেকটা পরিবর্তন ঘটবে। কিন্তু ঘোড়ার ডিম, সে পরিবর্তনের নামে দেশকে আরও অরাজকতার দিকে নিয়ে গেছে, দেশের অবস্থা আরও খারাপের দিকে নিয়ে গেছে। সে বলছে সংস্কার, সে কি সংস্কার করেছে এই দেশের? আপনারা একটা দেখান, একটা সংস্কার যে সংস্কারের মধ্য দিয়ে দেশের ভালো হয়েছে। হ্যাঁ, সে সংস্কার করেছে। শেখ হাসিনা যে উন্নয়ন করে গেছিল সেই অবকাঠামো উন্নয়নের যে নামগুলি, এটা সে সংস্কার করেছে। সে সংস্কার করেছে তার ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠানের, যেমন গ্রামীণ ব্যাংকের, যেমন গ্রামীণ প্রতিষ্ঠানের আগে সরকারের ছিল পঁচিশ পার্সেন্ট, এখন সরকারের দশ পার্সেন্ট, এটা সে সংস্কার করেছে। সে গ্রামীণ প্রতিষ্ঠানের ভার্সিটির অনুমোদন নিয়েছে, গ্রামীণ প্রতিষ্ঠানের ম্যান পাওয়ারের অনুমোদন নিয়েছে, ডিজিটাল ওয়ালেটের অনুমোদন নিয়েছে, গ্রামীণ প্রতিষ্ঠানের কর মকুব করেছে, আগামী পাঁচ বছরের কর মকুব। এই যে তার নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠানের সংস্কার বা উন্নয়ন ছাড়া দেশের কোন সংস্কার বা উন্নয়ন সে করেছে? মানুষ আগে তাকে চয়েস করত, ভেবেছিল সে দেশের পরিবর্তন ঘটাবে, বরং তার আমলে দেশের চরমভাবে অবনতি হয়েছে, দেশের আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি খারাপ হয়েছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়েছে, দেশে সরাসরি হত্যা বেড়েছে, দেশে ডাকাতি বেড়েছে, ধর্ষণ বেড়েছে, ছিনতাই বেড়েছে, যত জঙ্গি সন্ত্রাসদের তার অধীনে জামিন দিয়ে দেওয়া হয়েছে।
এই সন্ত্রাসী জঙ্গিরা বাংলাদেশে জেল থেকে বের হয়ে যত ধরনের অপকর্ম করছে, এ হচ্ছে তার উন্নয়ন ব্যবস্থা। সে নির্বাচন দিতে রীতিমতো কষ্ট পায়, যদিও বিএনপির চাপের মুখে সে স্বীকার করেছে ফেব্রুয়ারি মাসে সে নির্বাচন দিবে, তবে ভবিষ্যতে দেখা যাবে আসলে কতটা সত্যি। চব্বিশের মতো নেপালেও কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, অথচ নেপালের যে নতুন শাসক সুশীলা কার্কি, সে আসার তিন দিন পরে ঘোষণা দিয়েছে ছয় মাসের মধ্যে নির্বাচন। অথচ ডক্টর ইউনূসকে যখন এই মেহেদী হাসান প্রশ্ন করে আপনি নির্বাচন কেন দিচ্ছেন না, তখন সে উত্তর দিয়ে বলে তার সরকারের কোনো মেয়াদ নেই, মানে জনগণ তাকে বসাইছে যে সে যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবে। সে যদি দেশের ভালো করতো, দেশের উন্নয়ন করতো, দেশের অবকাঠামো ঠিক করতো, দেশের আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি ঠিক করতো, তাহলে মানুষ তাকে বছরের পর বছর চাইতো। কিন্তু দেশটাকে তো সে গোল্লায় নিয়ে গেছে। দেশে শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরা ছাড়া সে কি ভালো কাজটা করেছে আপনারা দেখান তো। আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরা, তাদের জেলের মধ্যে পাঠানো, শত শত মিথ্যা মামলা দেওয়া, এছাড়া দেশের কোন অবকাঠামো, দেশের কোন উন্নয়ন সে করেছে? বরঞ্চ তার অধীনে দেশের বেকারত্ব বেড়েছে, কর্মসংস্থান কমেছে, হত্যা বেড়েছে, ধর্ষণ বেড়েছে, ডাকাতি বেড়েছে, সন্ত্রাসীদের জামিন দিয়েছে। মূলত সে চাচ্ছে আরও অনেক বছর ক্ষমতায় থাকতে। মানে সে তো একজন ভালো রাজনীতিবিদ না হতে পারলেও সে একজন পাক্কা ব্যবসায়ী। ব্যবসার খেলায় সে প্রতিটা রাজনৈতিক নেতাদের নাচাচ্ছেন, আর এই নাচ যেদিন শেষ হবে সেদিন বাংলাদেশ ধ্বংস হবে। ডক্টর ইউনূস এই দেশকে কোনো কিছু দিতে পারে নাই ধ্বংস ছাড়া। এখন অনেকে বলে শেখ হাসিনাই নাকি ব্যাংক খালি করে গেছে, অর্থ পাচার করে গেছে, তার অধীনে নাকি দেশের খারাপ অবস্থা ছিল। তো শেখ হাসিনার অধীনে নেতাকর্মীরা অর্থ পাচার করেছে এটা সত্যি, কিন্তু শেখ হাসিনার অধীনে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল, মানুষের বেকারত্ব এখনকার মতো অত বেশি ছিল না, কর্মসংস্থান ছিল, মানুষের নিরাপত্তা ছিল, অবকাঠামো উন্নয়ন ছিল। তো ডক্টর ইউনূস কি এরকম কাজ করেছে? সে তো কোনো কিছু করতে পারে নাই। মূলত সে একটা দলের মাধ্যমে অনেক বছর ক্ষমতায় থাকতে চেয়েছিল, তার দলটা হচ্ছে এনসিপি। এনসিপির ভরাডুবি, সেটা ডাকসুতেই প্রমাণ হয়েছে, জাকসুতে প্রমাণ হয়েছে। কিছু সংখ্যক লোকজন ছাড়া এনসিপিকে আর কেউ চায় না। এনসিপির মধ্য থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছে, এনসিপির দিন শেষ, নতুনত্বর বাংলাদেশ, এটাই হচ্ছে বাস্তবতা। এনসিপিকে মানুষ যেই চোখে দেখত, মাথায় মুকুট করে রাখতো, সেই এনসিপি এখন ধ্বংসাত্মক অবস্থায়। আর এনসিপি ধ্বংসাত্মক অবস্থা মানে ডক্টর ইউনূসের ধ্বংসাত্মক অবস্থা, এটাই বাস্তবতা। তো যারা তাকে বছরের পর বছরের ক্ষমতায় দেখতে চায়, সেই দিন শেষ।
এখন তার পদত্যাগের অপেক্ষায় মানুষ। সে দেশকে খারাপ পরিণতিতে নিয়ে গেছে, এটাই বাস্তবতা। সে বিশ্বের অন্যতম খ্যাতিসম্পন্ন ব্যক্তি হলেও সে একজন রাজনীতিবিদ হিসাবে তার অবস্থান জিরো জিরো জিরো, আর তার সরকারের অবস্থা আরও খারাপ। ধন্যবাদ।